তো ভাই, হাসিনা কি সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার কি রসগোল্লা চুরির জন্য করছিল নাকি? বাম সংগঠন, ছাত্র সংগঠন যারা আছে, যাদেরকে দেখলেই বমি আসে আর কি, মানুষ যাদেরকে বা শাহবাগী নামে জানে, বা যারা ছয় মাসে একবার গোসল করে না, যাদের পানি দেখলে যাদের জলাতঙ্ক রোগ হয়, যারা পানি দেখলে কুকুরের মতো গেউ গেউ করে যত কত দূরে যাইতে পারবে। আপনারা তো আপনাদের নেত্রী খালেদা জিয়ার কথাই মানেন না, আপনারা কি কিসের রাজনীতি করতে আসছেন? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যে জুলাই বিপ্লবের প্রদর্শনী চলতেছে, সেখানে আমরা দেখলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত জুলাই প্রদর্শনীতে শেখ হাসিনার শাসনামলে যে বিচার বহির্ভূত হত্যা বা বিচারের নামে অবিচার করা হয়েছিল, সেই বিষয়গুলো ফুটে তোলা হয়েছিল। সেখানে আমাদের যুদ্ধ অপরাধীর দায়ে যে জামাতের বড় বড় নেতারা ছিল তাদের ছবি টাঙানো হয়েছিল, পাশাপাশি যুদ্ধ অপরাধের দায়ে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ওনার ছবিও টাঙানো হয়েছিল। পরবর্তীতে সেটা আমাদের দেশের বাম সংগঠন, ছাত্র সংগঠন যারা আছে, যাদেরকে দেখলেই বমি আসে আর কি, মানুষ যাদেরকে বা শাহবাগী নামে জানে, বা যারা ছয় মাসে একবার গোসল করে না, যাদের পানি দেখলে যাদের জলাতঙ্ক রোগ হয়, যারা পানি দেখলে কুকুরের মতো গেউ গেউ করে যত কত দূরে যাইতে পারবে, ওই বাম ছাত্র সংগঠন যাদের শরীরের আশেপাশে মনে হয় একশো মিটারের মধ্যে যাওয়া যায় না দুর্গন্ধে, ওদের চাপে পড়ে অবশেষে সকলের ছবিগুলো সরাইতে হয়। যাক, এ পর্যন্ত ঠিক ছিল যে ওই টিএসসিতে কি থাকবে কি থাকবে না, ওইটা তাদের ছাত্র ছাত্র শিবির বলেন, বাম সংগঠন বলেন বা বিএম যে ছাত্রদল বলেন, ওরা নিজেদের মধ্যে নিজেরা ঠিক করবে। এটা নিয়ে আমাদের মাথা ব্যথা না, আমরা সাধারণ মানুষ, আমরা বাইরের মানুষ, আমাদের ঢাকা ভার্সিটির ভিতরে কি হবে না হবে এটা তাদের ব্যাপার। কিন্তু কথাটা হচ্ছে, যখন ছাত্রদল এটা নিয়ে বিবৃতি দেয়, ছাত্রদল যখন বলে যে কেন যুদ্ধাপরাধীর মাঝে saka chowdhury বা সালাউদ্দিন কাদের চৌধুরীর পোস্টার লাগাই তারা সালাউদ্দিন কাদের চৌধুরীর সম্মান নষ্ট করবে, তো ভাই হাসিনা কি সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার কি রসগোল্লা চুরির জন্য করছিল নাকি? আমার প্রশ্ন এটা যে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারটা যে করছিল হাসিনা, সেটা কি রসগোল্লা চুরির জন্য করছিল? সেটাও তো যুদ্ধাপরাধীর জন্য করছিল। তো যুদ্ধ অপরাধীর দায়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে, আপনারা সেটারে মিথ্যা মনে করতেছেন। আর জামায়াত নেতাদেরটা সত্য, মানে হাসিনা জামায়াত নেতাদের যে বিচার করছে সেটা সত্য, শুধু আপনাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারে যেটা হয়েছে সেটা মিথ্যা। এটা তো ভাই একটা দ্বিমুখী নীতি হয়ে গেল না? আপনারা তো আপনাদের নেত্রী খালেদা জিয়ার কথাই মানেন না, আপনারা কি কিসের রাজনীতি করতে আসছেন? খালেদা জিয়া কি বলছে শুনেন আগে সেটা।
রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান।
দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যেই অবস্থা করেছে, গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। তাই আগে তাদেরকে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তবেই এই দেশ নিরাপদ হবে, শান্তি হবে। আমি বলতে
তাইলে আপনারা কি কিসের রাজনীতি করেন? খালেদা জিয়া যেখানে বলতেছে এই বিচারগুলা, এই যে রায়গুলো, এগুলো সম্পূর্ণ রাজনৈতিকভাবে জামায়াত নেতাদের পক্ষে উনি কথা বলতেছেন, অথচ আপনারা বিএনপির লোকজন বা যে কি বলে ছাত্র দলের লোকজন, আপনারা বলতেছেন আপনার নেত্রীর বিরুদ্ধে। আপনারা আসলে কার দল করেন? আপনারা তো খালেদা জিয়া বা জিয়াউর রহমান বা তারেক রহমানের দল করেন না, আপনারা করেন জামাত শিবিরের বিরোধিতা করার জন্য দল। এসব মিথ্যা প্রপাগান্ডা ছড়াইয়া বা দেখা গেছে এই ধরনের দ্বিমুখী নীতি অবলম্বন করে আপনারা কখনো মানুষের, সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে পারবেন না। বাম সংগঠন যেটা আছে, এটা তো একটা কুকুরের দাম আছে বাংলা জমিনে, কিন্তু বাম সংগঠনের একটা স্টুডেন্টের নাম শুনলে মানুষ বমি করে, মানুষ মনে করে এই বুঝি একটা খাটাইশের সামনে আসলাম। তো ওদের সুরে আপনারা যখন সুর মিলাবেন তখন আমরাও মনে করবো আপনারা হচ্ছেন ওই টাইপেরই, হ্যাঁ ওই টাইপের। তবে একটা কথা বলে রাখি, অদূর ভবিষ্যতে বাংলাদেশের শাহবাগী, বাম এগুলো থাকবে না, এগুলোকে নিচ্ছিন্ন করা হবে। এরা হচ্ছে ভারতের দালাল, ভারতের দোসর। এরা ভারতের সুরে কথা বলে, হাসিনার সুরে কথা বলে। যদি এদেরকে আপনারা নিচ্ছিন্ন করতে না পারেন না, সতেরো বছর গেছিলেন না একবার, সতেরো বছরের জন্য রেডি হন।